উৎসব দেখেছি, ভালো ছিল। আর জাহিদ হাসান, chanchal chowdhury, Jaya ahsan মানেই তো সুন্দর।
ভালো লেগেছে, নতুনত্ব ছিল।
দুই দুয়ারে দেখছিলাম আর আজকে আসছি, দুই দুয়ারে অনেক ভালো,
দুর্দান্ত ভালো ছিল অনেক। ফ্যামিলি মুভি হিসেবে ভালো।
খুব উৎসব মূখর ছিল, very nice.
It was a nice experience. ভালো ছিল,
ভালো কাহিনী এবং প্রেজেন্টেশনটা সুন্দর লেগেছে এবং সবার অভিনয় তো অনবদ্য।
মানে অনেকদিন পর এমন একটা বাংলা সিনেমা দেখলাম, এই সিনেমাটা মানে একটা ক্লাসিক কাল্ট হয়ে থাকবে। কি বলবো, এই সিনেমাটা সবাইকে দুর্দান্ত মজা দিচ্ছে।
সুন্দর সুন্দর সামাজিক ছবি,
অনেক ভালো ছিল, অনেক
ভালো ছিল, অনেক ভালো,
অসাধারণ, অসাধারণ, ভেরি গুড,
ভালো ছবি,
ভালো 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 লেগেছে, অসাধারণ, অসাধারণ,
খুবই ভালো, খুবই ভালো লেগেছে। জাহিদ হাসান
ভালো ছিল, ভালো ছিল অনেক।
খুবই ভালো লাগছে, ফ্যামিলির একটা মুভি। এই ভায়োলেন্সের যুগে আসলে এই টাইপের মুভি আর বেশি বেশি হওয়া উচিত।
খুবই ভালো লাগছে। মানে ইয়াং জাহাঙ্গীর যে ক্যারেক্টারটা যিনি প্লে করেছেন, ওনার নামটা আমি এক্স্যাক্টলি জানি না, বাট খুবই ভালো লাগছে ওই অ্যাক্টরটা, খুবই ভালো লাগছে ওনার অ্যাক্টিং।
জাহিদ ভাই রক্স আফটার লং টাইম, মানে দারুণ লাগলো সবাইকে। আর সবাই খুবই পরিচিত মুখ,
খুবই দারুণ দারুণ ছবি, সুন্দর সুন্দর গল্প, সুন্দর অভিনয়, সবার খুব ওভারঅল ভালো।
সবাই খুব ভালো পারফরমেন্স করেছে এবং অনেক দিন পরে আমরা মন ভরে বাংলা ছবি দেখলাম, খুব ভালো লেগেছে।
আমার কাছে অনেক ভালো লেগেছে।
খুবই সুন্দর এবং ডিফারেন্ট কনসেপ্টে খুবই সুন্দর একটা মুভি দেখলাম এবং Zahid Hasan is always good and best, of course. হ্যাঁ, ফ্যামিলি সহ
খুবই ভালো লেগেছে। বিশেষ করে জাহিদ হাসানের অভিনয় তো সবসময় ভালো লাগে, আজকে মনে হচ্ছে তার বেস্টটা দেখে গেলাম।
জাহিদ হাসান এবং সাদিয়ার অভিনয় অনেক ভালো ছিল।
ভালো, একটু ভিন্ন ধরনের ছবি, খুব ভালো লাগছে।
ভিন্ন ধর্মের আমরা জীবন বোধ শিখেছি,
খুব ভালো লেগেছে।
বাইরে আর কি, প্রচলিত সিনেমার বাইরে ভালো লাগছে অনেকদিন পরে একটা। হ্যাঁ, আমরা তো ফ্যামিলি নিয়ে আসছিলাম।
ভালো,
খুব ভালো, খুবই ভালো। নাইনটিজ কিডের জন্য দারুণ মুভি। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে দেখা।
সাদিয়া আইমানকে খুব ভালো লেগেছে।
খুব সুন্দর, একদম জীবনের গল্প, সবার অভিনয় সুন্দর। আর জাহিদ হাসান তো জাহিদ হাসানই।
লাইফ চেঞ্জ করে দেওয়ার মতো অনেক কিছু।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে ভাইয়া।
অনেক দিন পর একটা অসাধারণ সিনেমা দেখলাম।
খুবই ভালো লেগেছে, অভিনয় সবার এত সাবলীল ছিল। নতুন যে ছেলেটা, ওর অভিনয়টা আমার খুব ভালো লেগেছে, প্রথম দেখলাম, ভালো লেগেছে।
ভালো, খুবই সুন্দর, চমৎকার ছবি, সবার অভিনয় ছিল সুন্দর।
অনেক ভালো একটা সিনেমা।
সিনেমাটা খুবই দারুণ, পরিবার নিয়ে দেখার মতো। আর আমরা তো একটু আসলে মারামারি ট্রেন্ডের মধ্যে আছি, তার একদম বাইরে গিয়ে খুবই দারুণ, মজার সংলাপ, মজার ক্যারেক্টারের বিন্যাস এবং সবচেয়ে ভালো হচ্ছে অনেক চমক আছে। উৎসব মানেই চমক, চমক মানে উৎসব, সবাই দেখবেন।
Interesting movie, very interesting and I liked it.
খুব ভালো ছিল, পরিবার ছাড়া এই সিনেমা একদম দেখা যাবে না। আর
একটা উৎসব হচ্ছে একটা উৎসবের আমেজের মতো একটা ফিল্ম, এবং বাংলা সিনেমায় এরকম কমেডি ফিল্ম আমরা ঈদে এর আগে কখনো পাইনি। This is the first time আমরা হলে যখন দর্শক মুভিটা দেখছি প্রতিটা মোমেন্টে আমরা খুব এনজয় করেছি। এবং ঈদে যদি বলতে চাই অন্যান্য মুভির পাশাপাশি একটা ডেজার্ট।
বড় থেকে ছোট সবাই মানে এই ছবিটা দেখতে পারবে আমার মনে হয়।
অনেক ভালো লেগেছে। আমার হাজবেন্ড আজকে মিসিং, আমার হাজবেন্ডকে নিয়ে আসবো।
না না, আমরা ইচ্ছা খুশি মনে এসেছি এটা দেখতে। এটা হচ্ছে একটা ক্লাসিক্যাল বাংলা ছবি, সবার অভিনয় ভালো লেগেছে, কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে জাহিদ ভাইয়ের অভিনয়টা।
জাহিদ জাহিদ ভাই
এক্সপেরিয়েন্স
ভালো হয়েছে,
অনেক ভালো, অনেক
সামাজিক ছবি, ফ্যামিলি নিয়ে দেখার মতো। আচ্ছা, ফ্যামিলি নিয়ে দেখার মতন ছবি। নতুনের ভিতরে কি নতুন আগের একটা মানে নব্বই থেকে শুরু করছে, বর্তমানে নিয়ে শেষ করছে।